নেই চাকরি। রাজপথে আবারও চাকরি প্রার্থীরা সরাসরি রয়েছেন, আমাদের প্রতিনিধি এলিনা রয়েছেন। এলিনা, এই মুহূর্তে চাকরি প্রার্থীদের এই মিছিল কতদূর পর্যন্ত এগোলো?
একেবারে মধুকল্পিতা, দেখো এই মুহূর্তে শিয়ালদহ থেকে একেবারে এসএন ব্যানার্জি ঢোকার যে রাস্তা, অর্থাৎ সেই মোড় তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে মৌলালী মোড়ের সামনে তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছেন, রাস্তা অবরোধ করেছেন চাকরি প্রার্থীরা। শুধুমাত্র তাই নয়, তাদের দাবি নিয়োগটা আর কবে হবে। আর এই প্রশ্ন আজকে কিন্তু একটা দিনের নয়, এই প্রশ্ন কয়েক বছরের। এখনো পর্যন্ত যেখানে মুখ্যমন্ত্রীর হাতে 10 লক্ষ শূন্য পদ রয়েছে, সেখানে কেন চাকরি হচ্ছে না, যেখানে তাদের হকের চাকরি রয়েছে। আজকে চাকরি প্রার্থীরা তারা যৌথ মঞ্চ তৈরি করেছেন নিজেরা। 2022 primary TET, PSC, SSC, police, প্রত্যেকে প্রত্যেকে আজকে একসঙ্গে কলকাতার রাজপথে নেমেছেন। যে ছবি এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি, তারা স্লোগান দিচ্ছেন, একদিকে প্রতীকী মৃতদেহ নিয়ে তারা আন্দোলন করছেন, সেই ছবি সরাসরি দেখানোর চেষ্টা করবো আরো একবার। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ রাস্তায় বসে পড়ে আন্দোলন করছেন চাকরি প্রার্থীরা। আরো একবার তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো, তারা কি বলছেন শুনবো, কি স্লোগান দিচ্ছেন তারা শুনবো, কি চাইছেন আপনারা এই মুহূর্তে? কি
দ্রুত পরীক্ষা চাই। 2 বছর ধরে ওবিসির বাহানায় পুলিশের কোনো নিয়োগ নেই। অনেক শূন্যপদ, হাজার হাজার শূন্যপদ, পুলিশের কোনো নিয়োগ।
কোথায় হাজার হাজার শূন্যপদ?
হাজার হাজার শূন্য পদ খালি রয়েছে, হাজার হাজার শূন্য পদ খালি থাকা সত্ত্বেও নিয়োগ নেই। এই মুহূর্তে মৃতদেহ, প্রতীকী মৃতদেহ নিয়ে তারা লড়াই করছেন, তারা আন্দোলন করছেন, তারা স্লোগান দিচ্ছেন। আরো একবার স্লোগান শোনাবো, কি বলছেন তারা?
পরীক্ষা স্বচ্ছহীন, পুলিশ মন্ত্রী জবাব দিন। পুলিশের পরীক্ষা স্বচ্ছহীন, পুলিশ মন্ত্রী জবাব দিন। PRB high high, PRB high high. পুলিশের পরীক্ষা স্বচ্ছহীন, পুলিশ মন্ত্রী জবাব দিন। লড়াই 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 চাই।
দীর্ঘ কয়েক বছর ধরে আপনারা আন্দোলন করছেন, এখনো পর্যন্ত চাকরিটা নেই কেন? আর কবে হবে চাকরি?
ওবিসি মামলা ধরে 1.5 বছর হয়ে গেছে, সব ফর্ম ফিল আপ, এত শূন্যপদ, কোথায় নিয়োগ, কোথায় আমাদের সংসার চলবে? এত শূন্যপদ যে নিয়োগই নেই।
সংসারটা চলবে কি করে? সংসারটা চলবে কি করে? তারা খাবেন কি? তারা কিভাবে চালাবেন? একটা গোটা সংসার তাদের উপর নির্ভরশীল, চাকরি পাচ্ছেন না তারা। কি বলবেন? কি বলবেন?
রাজ্য সরকারের 50-60 হাজার শূন্যপদ, লাস্ট রিক্রুটমেন্ট 2022-এ নোটিফিকেশন হয়েছিল, আর কোনো পরীক্ষা হচ্ছে না। ওবিসি মামলার বাহানা দিয়ে ওবিসি কেস চলছে তো চলছে, চলছে তো চলছে, আমাদের কোনো পরীক্ষা হচ্ছে না। পুলিশের ডিপার্টমেন্ট, পুলিশের
নিয়োগ চাই, আমাদের প্রাথমিকের নিয়োগ চাই, 22।
নিয়োগ চাই, নিয়োগ চাই। এই মুহূর্তে ছবি দেখাবো মধুকল্পিতা।
এই মুহূর্তে মাথায় খালি হাড়ি নিয়ে চাকরি প্রার্থীরা রাস্তায় বসে রয়েছেন। তাদের দাবি এইভাবেই তারা যে হাঁড়িতে একটু চাল কিনে ভাত ফুটিয়ে খাবেন সেই টাকাটুকু তাদের নেই, কারণ তাদের নিয়োগ নেই, তারা চলতে পারছেন না, নিজেদের পরিবারকে নিয়ে তারা অসহায়ভাবে দিন কাটাচ্ছেন। অথচ রাজ্যে একটা নিয়োগ নেই। আজকে পুলিশ থেকে শুরু করে পিএসসি, এসএসসি 2022 প্রাথমিক ডেট, তারা দিনের পর দিন তাদের ডেটের পর ডেট দেওয়া হচ্ছে, কিন্তু চাকরি হচ্ছে না। এই মুহূর্তে আরো একবার কথা বলার চেষ্টা করবো। কি বলবেন দাদা, আর কতদিন বসে থাকতে হবে?
আমরা শিক্ষকেরা সবাই আজকে রাস্তায় নেমেছি। আমাদের একমাত্র ইস্যু ওবিসি কেস চিরলম্বে তাড়াতাড়ি ফিনিশ করে আমাদের সমস্ত পরীক্ষা হোক। পিআরবির পরীক্ষা নেই, পিএসসির পরীক্ষা নেই, টেটের রিক্রুটমেন্ট নেই, এই ওবিসি কেসে ঝুলে আছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের সবার আবেদন যে যাতে মুখ্যমন্ত্রী নিজে হস্তক্ষেপ করে, মুখ্যমন্ত্রী নিজে বলেছেন ভ্যাকেন্সি আছে, উনি যদি নিজে এই ব্যাপারে একটু হস্তক্ষেপ করেন তাহলেই সমস্যার সমাধান হয়ে যাবেই যাবে। আমাদের আন্দোলন বোর্ডের বিরক্ষে, পিআরবির বিরক্ষে, আমাদের ডাব্লিউবিপিএসসির ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি বেরোচ্ছে, কিন্তু কোন রকম অন্য অন্য ভ্যাকেন্সি বেরোচ্ছে না, ফাইনাল ভ্যাকেন্সি বেরোচ্ছে না।
10 লক্ষ তো শূন্য পদ রয়েছে, তারপরেও চাকরি নেই।
এখানে বোর্ডরা যে বিভিন্ন বোর্ড আছে পিআরবি, ডাব্লিউবিপিএসসি, ওনারা বলছেন আমাদের ওবিসি কেস, ওবিসি কেস নিয়ে আমাদের ছাত্রছাত্রীরা কতদিন ভুগবে? 2022 থেকে পিআরবি রিক্রুটমেন্ট হয়ে আছে, পিএসসির ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি বেরিয়ে আছে, WBCS West Bengal civil service যেখান থেকে বিউরোক্রেটস রিক্রুট হয়, সেই পরীক্ষাটাও হয়নি 2024 সালের, আজকে 25শে ফেব্রুয়ারি।
তাও নিয়োগ। একেবারে তুমি বুঝতেই পারছো যারা চাকরি প্রার্থীরা তারা এই মুহূর্তে কলকাতার রাজপথে রয়েছেন। তিলোত্তমায় চাকরি প্রার্থীদের এই বিশাল মিছিল, তারা যৌথ মঞ্চ একসঙ্গে প্রত্যেকে রাস্তায় নেমেছেন, যেখানে প্রাইমারি টেট রয়েছে, যেখানে পুলিশ রয়েছে, যারা পরীক্ষা দিয়ে তাদের এখনো পর্যন্ত নিয়োগটা হয়নি। আর কবে হবে নিয়োগ? সামনের ছবি দেখাবো। এই মুহূর্তে যে ছবি দেখানোর চেষ্টা করছি, এসএন ব্যানার্জি রোডে অবরোধ তুলে তারা কিন্তু ক্রমশ ধর্মতলার ওয়াই চ্যানেলের দিকে এগিয়ে যাচ্ছেন। চাকরি প্রার্থীরা রয়েছেন এখানে, তারা প্রত্যেকে হাতে প্ল্যাকার্ড নিয়ে লড়াই করছেন, তাদের আর কবে চাকরি হবে। আমি সেই ছবি সরাসরি দেখানোর চেষ্টা করব। এখানে আরো যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। আর কবে হবে চাকরি, আর কতদিন, আর কতদিন?
ওবিসি মামলা না মিটলে আমাদের হাতে কিছুই নেই। ওবিসি মামলা দ্রুত মেটাতে চাই, সমাজে আমাদের পরীক্ষা যাতে তাড়াতাড়ি হয়। ওবিসি মামলাকে মেটাতে হবে, আমাদের চাকরি নিয়োগ দিতে হবে, দিতে হবে।
নিয়োগ হলেও কোনো স্বচ্ছ নিয়োগ হয় না, কোনো প্রকার নিয়োগ নেই। আজকে এক বছর হয়ে গেল,
পরীক্ষা এক বছর বন্ধ, পরীক্ষা পুলিশের পরীক্ষা এক বছর আগে ফর্ম ফিল আপ করেছি আমরা, সামান্য ওবিসি কেসে বন্ধ আছে দীর্ঘদিন।
ঝুলে আছে
জবাব চাই, জবাব চাই, পুলিশ মন্ত্রী জবাব দিতে হবে আপনাকে।
ডেটের পর ডেট, ডেটের পর ডেট।
একেবারেই তারা জবাব চাইছেন এবং তার জন্যই তারা রাজপথে আবারও নেমে গিয়েছেন।
এই কথাগুলো, এই প্রশ্নগুলো কি মুখ্যমন্ত্রী শুনতে পাচ্ছেন?
আপডেটের দিকে নজর রাখো আপাতত। তোমাকে ধন্যবাদ এলিনা।